দর্শক, আপনারা আজকে দেখছেন সোশ্যাল মিডিয়ায় যে বিষয়টি দোয়ারাবাজার উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নের লিয়াকতগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের একটি বিষয় ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। যে বিষয়টা হচ্ছে ফর্ম ফিল আপ করতে না দেওয়ায় ছাত্ররা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ঘরে তালাবদ্ধ করেছে। সে বিষয়েই পরিপ্রেক্ষিতে আমাদের এখানে আসা। তো ছাত্র এবং শিক্ষক প্লাস এই এলাকা অঞ্চলের মানুষের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি যে 2026-এর এসএসসি ব্যাচের যে পরীক্ষার্থীরা রয়েছে তাদের যারা 5 বিষয়, 6 বিষয়, 7 বিষয় ফেল করেছে তাদেরকে সুযোগ না দেওয়ার কথা। সেই ক্ষেত্রে যারা 4 বিষয় ফেল করেছে তাদেরকে সুযোগ করে দিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আর তাই কিন্তু রাগে ক্ষোভে 7 বিষয়ে যারা ফেল করেছে তারা ম্যাডামের শরণাপন্ন হয়। তবে তাদেরকে অনীহা প্রকাশ করার ফলেই কিন্তু এই ঘটনা ঘটে।
আমরা ম্যাডামরে বলছি যে যদি 4 বিষয় দেওয়া যায় তো 7 বিষয় 8 বিষয় কেন দেওয়া যেত না? আমরা পরীক্ষা দিব, আমরা ইনশাল্লাহ পাস করব। আমরা রীতিমতো ক্লাসও আসছি, ক্লাস করছি, ক্লাসও আমরা রীতিমতো পড়ানো হয়েছে না। আমরা এখানে দোষ কিতা ম্যাডামরে এটা বললাম, ম্যাডাম আমাদেরকে বলে গন্ড মুখের দল, গরু ছাগলের দল, তোমরা কি করবা, তোমরা রাস্তা রাস্তায় কাম করো, এটা বলতে বাদে তারপর আমরা কিছু মাতি নাই ম্যাডামের সাথে। বাদে বলে ম্যাডামে যদি অভিভাবক তোমরা গার্জিয়ানদের আনো, আনে আইনা 10,000 টাকা করে জানো নগদ দেও, তারপরে তোমরা পরীক্ষা দিতে পারবা।
যারা পরীক্ষার্থীরা রয়েছে তাদের সাথে যেটা কথা বলে জানতে পেরেছি, তারা বলেছে যে আমরা কিন্তু রীতিমতো ক্লাস করেছি। আর প্রধান শিক্ষকের ঘনিষ্ঠতম যে শিক্ষকগুলো রয়েছে তাদের কাছে যারা প্রাইভেট পড়েছে তারা পাস এবং তাদেরকে কোনো প্রকার জরিমানা দিতে হয়নি।
তারা আমরার পিছনে কোনো পড়ালেখার কোনো গুরুত্ব দিচ্ছে না, তারা শুধু প্রাইভেটের নিয়েই তারা ইয়ে করছে, মাথা কামাইছে। স্কুলে আইতো, আবার পরে তারা আমরা ক্লাস রীতিমতো যাইতাম, যাওয়ার পরে হয়েছে তারা ছুটির পরে সবাই যাইতো প্রাইভেটও, সকাল বিকাল তারা শুধু প্রাইভেটে ইয়ে দিছে। আর যারা প্রাইভেট পড়ছে স্যার তারা কাছে তারাই ফার্স্ট পাস দিছে, আর আমরা আজকে ফেল।
তবে সর্বশেষ যেটা বলতে চাচ্ছিলাম, এই শিক্ষার্থীরা 10,000 করে টাকা দিলে তারপরে কিন্তু সুযোগ দেওয়ার কথা তারা বলেছে। আর এই জন্যই কিন্তু তারা একটু রাগে ক্ষোভে ফসলে কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছে।
এর আগে কোনো অভিভাবককে রাখছে না, কোনো কেউরে আমরা গার্জিয়ান কেউরে জানানো হয়েছে না। ম্যাডামে মন গড়ার মতো আমাদের বলছে, বাদে আমরা রাগে আমরা ম্যাডামের অফিস তালা মারছি।
স্টুডেন্টরা 7-8 বিষয়ে টেস্ট পরীক্ষায় ফেল করছে, এরা গেছে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়ার জন্য, কিন্তু অফিসিয়াল সিদ্ধান্তে
জি। হুম। জি। হুম।
এদেরকে দেওয়া যায় না।
হুম।
পরে আমি এটা বলছি যে তোমরা এত বিষয়ে ফেল করছো, তোমাদেরকে কিভাবে দিব?
হুম।
এখন তারা সাথে সাথে যে যদি না দেন, দিবেন কি না ওইটা বলেন, যদি না দেন তাইলে আমি মানে অফিসে তালা লাগাই দিব, এই বললা তালা লাগাই দিছি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
পরে আমি স্যার হইলো আমাদের সভাপতি, ওনারে আমি এই মানে মেসেজ দিছি।
হুম।
পরে উনি লক্ষ্মীপুর ইউনিয়নের চেয়ারম্যানদের পাঠাইছে, দলীয় কিছু কয়েকজন গণ্যমান্য ব্যক্তিও গেছে, তো ওনারা বৈশা পরে এই ছেলের মাপ টাপ চাওয়াইয়া তালা খুললা দিয়ে আসছে।
ও বুঝছি। আচ্ছা, এখানে কি মানে কোনো আগে কোনো নোটিশ দিয়েছিলেন যে ৭ বিষয় বা ৪ বিষয় ৬ বিষয় ফেল করলে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নোটিশ আছে, এই নোটিশ আছে।
আচ্ছা, তাহলে অভিভাবক সভা করছিলেন কোনো, যে অভিভাবককে জানাইছিলেন কিনা?
কোনটা?
মানে যে তাদের ছেলেরা ৭ বিষয় ৩ বিষয় ফেল করছে বা ৪ বিষয় ফেল করছে, অভিভাবককে জানাইছিলেন কিনা?
এরারে বলছি অভিভাবক নিয়ে আসার জন্য, কিন্তু এরা নিয়ে আসছে না। তারা মানে তারা অভিভাবক বলতে কিছু নাই, তারা ওই তারা।
হুম হুম হুম। ও বুঝছি। আচ্ছা।